অনেকেই মনে করেন ছাদ বাগানে লাউ চাষ করা ভীষণ কঠিন, কারণ অনেক যত্নে লাউ গাছ একটু বড় হলেও সঠিক পরিমাণে ফলন হয় না। অনেকের গাছে ফুল এলেও কড়াগুলো পচে যায়, আবার অনেকে ছোট ছোট লাউগুলো শক্ত হয়ে যায়, সেগুলো বড় হয় না, তাতে মাছি আক্রমণ করে। কিন্তু মোটেও লাউ চাষ করা কঠিন নয় যদি আমরা কিছু বিষয়ে সতর্ক থাকি, কিছু বিষয়ে সঠিক যত্ন নিই, তাহলে কিন্তু সহজেই প্রচুর পরিমাণে লাউ ফলানো যায়। সবার প্রথমে আমাদের প্রয়োজন এমন একটা পাত্রে লাউ গাছ লাগানো যেটা লাউ গাছকে সঠিক পরিমাণে খাদ্যের যোগান দিতে পারবে। লাউ গাছের জন্য প্রচুর জলের প্রয়োজন, সেই কারণে একটু বড় পাত্র প্রয়োজন, অর্থাৎ মাটি বেশি পরিমাণে প্রয়োজন। আর সেই মাটি এমন থাকতে হবে যাতে তার মধ্য দিয়ে আলো হাওয়া চলাচল করতে পারে। আমরা অনেকেই থার্মোকলের কার্টনের মধ্যে লাউ রোপণ করি, সেক্ষেত্রে থার্মোকলের কার্টনের লাউ গাছ একটু বড় হয় কিন্তু সঠিক পরিমাণে ফল হয় না। কারণ হচ্ছে থার্মোকলের কার্টনের মধ্য দিয়ে আলো হাওয়া চলাচল করতে পারে না, সেখানে মাটি কিছুদিন পরেই শক্ত হয়ে যায়। সেই শক্ত মাটির উপরে যখন আমরা জল দিই, সেই জল থার্মোকলের নিচে ছিদ্র দিয়ে বেরিয়ে যায়, কিন্তু ভেতরে থাকতে পারে না। মাটিকে এমনভাবে তৈরি করতে হবে যেন সে জল ধরে রাখতে পারে, তবেই গাছে সঠিক পরিমাণে জলের যোগান হবে, তবেই লাউ ফলবে। আর জলের যোগান ঠিকঠাক না হলে ছোট ছোট কড়াগুলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে পচে যাবে। তাই প্রথমে আমি বলবো যে গ্রো ব্যাগে লাউ গাছ লাগান। Grow bag eco friendly, grow ব্যাগের মধ্য দিয়ে আলো হাওয়া চলাচল করতে পারে, তাই গ্রো ব্যাগের মাটি কিন্তু শক্ত হয় না। আমরা ক্ষেতের মাটি যেরকম নরম দেখি, সবসময় নরম থাকে, গ্রো ব্যাগের মাটিও সেরকমই কিন্তু নরম থাকে। তাই সেই মাটি যথেষ্ট পরিমাণে জল ধরে রাখতে পারে, আর লাউ গাছে সেজন্য জলের যোগানে কোনো ঘাটতি হয় না, তাই লাউয়ের ফলন কিন্তু প্রচুর পরিমাণে হয়। অবশ্যই জলের সঙ্গে সঙ্গে খাদ্যেরও প্রয়োজন আছে, তাই লাউ গাছে শুরুতেই মাটি তৈরি করার সময় প্রচুর পরিমাণে গোবর সার দেবেন। গোবর সার লাউ গাছের খুব প্রিয়, গাছ বড় হওয়ার জন্য আর গাছে ফলের মধ্যে খাদ্যের যোগান দেওয়ার জন্যও গোবর সারের প্রয়োজন। কিন্তু যখন গাছ একটু বড় হয়ে যাবে, ফুল আসতে শুরু করবে, তখন শুধু গোবর সার দিলে হবে না, অবশ্যই সেখানে সর্ষে খোল পচানো জল দিতে হবে। আর সেটা সপ্তাহে একদিন অথবা দুদিন দিতে পারেন। তাহলে দেখবেন লাউ যা আসবে সেই লাউগুলো ভীষণ সুন্দর হবে। লাউ গাছের ফল পাতা সবই দেখবেন একদম চকচক করছে, অর্থাৎ খাদ্যের যোগান ঠিকঠাক আছে। পটাশিয়াম ফসফরাস জাতীয় খাদ্যের জন্য অবশ্যই সর্ষে খোল পচানো জল দিতেই হবে।
আর সেটাকে কিন্তু কন্টিনিউ করতে হবে। যতদিন গাছে ফল চান ততদিন সর্ষে খোল পচানো জল দিতেই হবে। আর মাঝে মাঝে গোবর সারও দিতে হবে, তা না হলে আবার গাছের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। আর তারপর এই যে গাছে ফলগুলো আসবে, সেই ফলগুলোকে রক্ষা করার ব্যাপার। গাছের ফলগুলোতে মাছির আক্রমণ শুরু হয়ে গেলে আপনাদের অবশ্যই ফলগুলোকে কভার করে দিতে হবে। সে কাপড় দিয়ে দিতে পারেন, ক্যারি ব্যাগ দিয়ে দিতে পারেন, অবশ্যই ঢেকে দিতে হবে। মাছির আক্রমণ সাধারণত গাছের যদি স্বাস্থ্য ভালো থাকে তাহলে মাছি কিন্তু ফলে আক্রমণ করে না। ফলের মধ্যে নিজস্ব একটা প্রতিরোধ ক্ষমতা থাকে। আর গাছে যদি ঠিকঠাক খাদ্যের যোগান না থাকে তাহলে ফলের প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন মাছি আক্রমণ করতে শুরু করে। সেই সময় অবশ্যই আপনারা ফলগুলোকে বেঁধে দেবেন। আর লাউ গাছের জন্য সবচেয়ে জরুরি যে কাজটা সেটা হচ্ছে পলিনেশন করানো। লাউ ফুলে পলিনেশন না করলে কিন্তু ফল হবে না, কখনোই না। তাই আপনাদের অবশ্যই সন্ধ্যাবেলা যখন লাউ ফুল ফুটবে সেই সময়টাই হচ্ছে পলিনেশনের জন্য সবচেয়ে উপযোগী। আপনারা সকালবেলা পলিনেশন করতে গেলে দেখবেন সেই পরাগ রেণুগুলো হয়তো কুয়াশায় ভিজে গেছে বা ঝরে পড়ে গেছে, অথবা যে স্ত্রী ফুলটি রয়েছে তার উপরে যে একটা গর্ভাশয়ের উপরে যে একটা একটা চটচটে একটা জলীয় পদার্থ থাকে বা আঠালো পদার্থ থাকে, সেটা হয়তো শুকিয়ে গেছে। সেটা শুকিয়ে গেলেও কিন্তু পলিনেশন ঠিকঠাক হবে না। অর্থাৎ পুরুষ ফুলের মধ্যে যেরকম পরাগধানীতে পরাগরেণু থাকতে হবে, ঠিক সেরকমই স্ত্রী ফুলের গর্ভাশয়ের উপরে সেই নরম একটা জলীয় পদার্থ যেটা থাকে সেটাও থাকতে হবে, তবেই পলিনেশন ঠিকঠাক হবে। পরাগরেণুগুলো সেখানে আটকে যাবে, তাহলে প্রত্যেকটা ফুল থেকে ফল তৈরি হবে। এই কয়েকটা বিষয় যদি আপনারা খেয়াল রাখতে পারেন তাহলে দেখবেন প্রচুর পরিমাণে লাউ ফলেছে। আর এরকম মাঝে মাঝে পোকার আক্রমণ বা পলিনেশন না হওয়া সে ব্যাপারগুলো তো ঘটতেই থাকবে, তবুও দেখবেন প্রচুর পরিমাণে ফল হবে। এই বছর আমার গাছে এখনও পর্যন্ত প্রায় পঁচিশটার মতো লাউ তোলা হয়েছে। এটা সত্যি ভীষণ আনন্দের। আপনারাও যদি এরকম প্রচুর লাউ ফলাতে পারেন তাহলে দেখবেন কতটা আনন্দ হয়।